অতঃপর আছিয়া মারা গেল। মানে আমাদের সমাজটা এতই নিচে নেমে গেছে, 10 বছর, 12 বছর, 8 বছরের মেয়েগুলো রেপ হওয়া লাগে। আমরা কি সত্যি মানুষ, নাকি শুধু মানুষের কাঠামোটা আছে আর ভিতরে একদম পুরাটা জন্তু জানোয়ারের মতো হয়ে গেছে? মানে 8 বছরের, 7 বছরের একটা মেয়ের দিকে তাকাইলে আমার ফিলিংসটা কিভাবে আসে, আমার যৌবনের ফিলিংসটা কিভাবে জাগ্রত হয়? মানে একটা 8 বছরের, 7 বছরের, 10 বছরের, 12 বছরের একটা মেয়ের দিকে তাকাইলে কিভাবে ফিলিংসটা আসে? এই মায়াটার তো আমার মনে হয় যে ওর দিকে তাকাইলে যে যৌবনের যে আমার একটা চাহিদা আসবে, ওই রকম তো শারীরিক কোনো গঠনই তৈরি হয় নাই ওর মাঝে, সে তো এখনো বাচ্চা। তাহলে ভাই ওর দিকে তাকাইলে কিভাবে আপনার যৌবনের জ্বালা ওঠে? আসলেই কি আমি মানুষ, নাকি শুধু মানুষের কাঠামোটাই? আচ্ছা, দেশে না হয় আইন নষ্ট হয়ে গেছে, সরকার নষ্ট হয়ে গেছে, দেশে শৃঙ্খলা নাই, কিচ্ছু নাই দেশে, কিন্তু ভাই আপনি তো মানুষ, আপনার তো একটা বিবেক আছে, বিবেক আছে না? আপনার কিভাবে এই পিচ্চি মাইয়া, মানে 10-12 বছর একটা মাইয়ার দিকে তাকাইলে এই যৌবনের এই ফিলিংসটা কিভাবে আসে ভাই? আপনার যৌবন জ্বালা মেটানোর জন্য তো এই দেশে অনেক প্ল্যাটফর্ম খালি আছে, মানে অনেক প্ল্যাটফর্ম সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পড়ে রয়েছে, 100 টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত। আপনি যেই লেভেলের, আপনি ওই লেভেলে গিয়া যৌবন জ্বালা মেটান, সমস্যা নাই। তাহলে কেন ভাই এই যে এই 10 বছরের, 8 বছরের মায়ার দিয়ে আপনার যৌবন জ্বালা মেটান লাগে বলেন তো? আমরা মানুষ না, দিন দিন এই যে পশুর মতো হয়ে যেতেছি, কুকুর, বিড়াল এদের মতো। আমরা মানুষ এখন আর মানুষ নাই, একদম সেম কুকুরের মতো হয়ে যেতেছে, একদম সেম কুকুরের মতো হয়ে যেতেছে। এই ঘটনাগুলা আজকে আমাদের দেশে নতুন না, আগে অনেক শুনছি, আরো অনেক দেখছি। এখন আসিয়ার বিষয়টা একটু হাইলাইট হয়েছে, এর বিচার হবে, আমি জানি এটা হাইলাইট হয়ে গেছে, এর বিচার হবে ইনশাল্লাহ। আজকে এই যে আসিয়ার যে ঘটনাটা, এটার যে দৃষ্টান্তমূলক বিচারটা হবে, এই বিচারটা যদি আমরা আরো 10 বছর, 5 বছর আগে পাইতাম, তাহলে এই আসিয়ার মতো এরকম ছোট বাচ্চাদের আজকে এরকম রেপিস্টের শিকার হওয়া লাগে না। আমরা হয়েছি বাঙালি, মানুষ হতে পারিনি। এ কথাটার মানে আগে বুঝতাম না, এখন বুঝি। আসলে আমরা এখন আদর্শ মানুষ হতে পারিনি। যদি মানুষ হইতে পারতাম, যদি আমাদের মাঝে ন্যূনতম বিবেক বোধ থাকতো, তাহলে এই 8 বছর, 10 বছর, 12 বছরের মেয়েদের ধর্ষণের শিকার হওয়া লাগতো না। আজ কেন জানি নিজেরে পুরুষ বললা দাবি জানাইতে নিজেরে মনে করেন যে লজ্জা লাগে। সত্যি, আমি একটা পুরুষ জাতি, এটা বলতে লজ্জা লাগে। মানে হায়নার মতো মনে হয়, হায়নার মতো। হায়না যেমন মানে কাঁচা মাংস দেখলেই মনে করেন যে ঝাঁপায়া পড়ে, আমরা পুরুষ এরকম হয়ে গেছি, মানে নারী দেখলেই, মেয়ে দেখলেই ঝাঁপায়া পড়ি। আমাদের হাত থেকে 10-12 বছর একটা শিশু মেয়েও বাঁচতে পারে না, মানে এতটা হিংস্র আমরা হয়ে গেছি। শুধু দু একজন পুরুষের জন্য পুরা পুরুষ জাতিটা আজকে কলঙ্কিত, পুরা পুরুষ জাতিটা আজকে কলঙ্কিত।